হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ নারায়ণ। কুরুক্ষেত্রের যুদ্ধে সুলোচন নিজেকে কিছুতেই রক্ষা করতে না পেরে গদাধারী ভীমের হাতে প্রাণ বিসর্জন দেয়। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে মৃত্যুর পূর্বে সুলোচন মহর্ষি ব্যাসদেবের শরণাপন্ন হন। সুলোচন মহর্ষি ব্যাসদেবের কাছে জানতে চান যে তার কেমনভাবে জীবন অতিবাহিত করা উচিত। তখন মহর্ষি ব্যাসদেব সুলোচনকে দায়িত্ব কর্তব্যের পালন, দয়া ও দান দ্বারা জীবন অতিবাহিত করার পরামর্শ দেন এবং তার সাথে সুলোচনকে এক কাহিনী শোনায়। আজ আমি আপনাদের সেই গল্পটি শোনাব যে গল্পটি মহর্ষি ব্যাসদেব সুলোচনকে শুনিয়েছিল। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন নতুন নতুন পুরাণের গল্প শোনার জন্য। তাহলে চলুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিন। গল্প শুনতে শুনতে গল্পে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের কাহিনী। মথুরা নগরে এক বণিক তার মা এবং স্ত্রীকে নিয়ে বাস করত। সেই বণিকের বাবাও বণিক ছিলেন। তিনি বাণিজ্য করে বহু সম্পদ লাভ করেছিলেন। কিন্তু সম্পদ লাভ করলে কি হবে, একদিন চোর এসে সমস্ত ধনসম্পদ চুরি করে নিয়ে যায়। তারপর বাবাও মারা যায়। বাবা মারা যাবার পর অর্থের সংকট দেখা দেয়, তারা গরিব হয়ে পড়ে। তখন যুবক বণিকটি সংসারের হাল ধরে। একদা এই যুবক বণিক ঠিক করলেন যে তিনি বাণিজ্য করবেন। কিন্তু বাণিজ্য করার জন্য তো প্রচুর ধনসম্পদের দরকার, এত অর্থ সে পাবে কোথায়? তখন সে তার ঘরের থালা, বাটি, ঘটি যাবতীয় সমস্ত কিছু বিক্রি করে কিছু অর্থ জোগাড় করল। তাছাড়া প্রতিবেশীদের কাছ থেকেও কিছু অর্থ ধার হিসেবে নিল। এইভাবে কিছু জিনিস কিনে মায়ের আশীর্বাদ নিয়ে সেই বণিক অন্য দেশে চলল বাণিজ্য করার জন্য।
কিন্তু বনের মধ্যে দিয়ে যেতে যেতে সহসা এক প্রেতের সঙ্গে দেখা হলো এই বণিকের। বণিক দেখল কি ভয়ঙ্কর সেই প্রেতের চেহারা। তার শরীরে একদম মাংস নেই, চোখ আছে কি না বোঝাই যাচ্ছে না, দাঁতগুলি বড় বড়। তাকে দেখে অন্ধকার রাত্রে সেই বণিক ভয়ে একদম কাঁপতে থাকলো। বণিক এত ভয় পেয়ে গেল যে সে ভয়ের চোটে থরথর করে কাঁপল, কিন্তু ছুটে পালিয়ে যেতে পারল না। প্রেত তখন সেই বণিককে বলল, আমি তোমায় খাবো, আমার ভীষণ খিদে পেয়েছে। তখন সেই যুবক বণিকটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, দোহাই, তুমি আমায় খেও না, আমার ঘরে মা বউ আছে, তাদেরকে বহুদিন কষ্টে রেখেছি। জানো, আমার সব কিছু চোরে চুরি করে নিয়ে গেছে, সামান্য কিছু জোগাড় করে বাণিজ্য করতে বেরিয়েছি। জানো, আমি যদি না ফিরে যাই তাহলে আমার মা স্ত্রী দুজনেই মারা যাবে। আমাকে ছেড়ে দাও। তুমি কি চাও আমার মা স্ত্রী দুজনেই মারা যাক? তখন প্রেত বলল,
খাবার যখন আমি পেয়েছি তখন আমি তা খাবই, আমি কিছুতেই ছাড়ব না। আমি আর এই খিদের জ্বালা সহ্য করতে পারছি না।
এরপর কথায় কথায় প্রেত বণিককে জিজ্ঞাসা করেছিল, আচ্ছা বণিক, তোমার বাড়ি কোথায়? বণিক ভয় ভয়ে উত্তর দিল, আমি মথুরা থেকে আসছি, আমার বাড়ি মথুরা নগরে। তখন মথুরার নাম শুনে প্রেত যুবকটিকে বলল,
তুমি যদি আমার একটা কাজ করে দিতে পারো তবে তোমায় আমি ছেড়ে দেব।
যুবকটিকে বলল, সে যদি প্রেতের একটা কাজ করে দিতে পারে তবেই প্রেত তাকে ছেড়ে দেবে। তখন যুবক বণিক বলল, কি কাজ? তখন প্রেত বলল যে মথুরায় চাতু সামুদ্রিক নামে এক কূপ আছে, সেখানে গিয়ে এই যুবক বণিক যদি প্রেতের নামে পিণ্ড দেয় তাহলে এই প্রেত প্রেতযোনি থেকে উদ্ধার পাবে।
প্রেত আরও বলল, যদি বণিক কথা দেয় যে সে মথুরায় ফিরে গিয়ে প্রেতের নামে পিণ্ড দেবে চাতু সামুদ্রিক কূপে, তাহলে প্রেত বণিককে ছেড়ে দেবে। প্রেতের কথা শুনে বণিক মনে মনে সাহস সঞ্চার করল। বণিক তখন বলল, প্রেত, তোমার নামে পিণ্ড তো আমি দেব, কিন্তু তাতে তো অনেক অর্থের দরকার। আমি যে বড় গরিব, অর্থ কোথায় পাব? তখন বণিকের কথা শুনে প্রেত হেসে বলল, তোমার অর্থের অভাব নেই। তোমার ঘরের উত্তর পূর্ব কোণে এক মাটির কলসি ভর্তি সোনা আছে। মাটি খুঁড়লেই তুমি সেই কলসি ভর্তি সোনা পেয়ে যাবে। তুমি এক্ষুনি ফিরে যাও। তখন প্রেতের কথা শুনে যুবকটি অত্যন্ত আহ্লাদিত হলো। সে ভাবল, এ নিশ্চয়ই আমার মায়ের আশীর্বাদের ফল। বাণিজ্য করতে যাবার সময় আমি মায়ের আশীর্বাদ নিয়ে এসেছিলাম, তাই আজ আমার সমস্ত দুঃখ বোধহয় ঘুচে গেল। প্রেতের কথা যদি সত্যি হয় তাহলে মহা ধুমধামে প্রেতের শ্রাদ্ধ করব। সত্যিই তো প্রেতটির কি দারুণ কষ্ট। তারপর সেই বণিক প্রেতকে জিজ্ঞাসা করল। বণিক বলল, আচ্ছা প্রেত, পূর্বজন্মে তুমি কে ছিলে? কি কারণে তোমায় প্রেত হতে হলো? আপনজন মনে করে আমায় সব খুলে বলো। তখন প্রেত তার পূর্বজন্মের গল্প বলতে শুরু করল। প্রেত বলল, প্রতিষ্ঠান নগর কোথায় আছে জানো? প্রতিষ্ঠান নগরে আমার বাড়ি ছিল। আমিও তোমার মতন পেশায় ব্যবসা বাণিজ্য করতাম। আমার প্রচুর অর্থ সম্পদ ছিল, কিন্তু আমি এতই কৃপণ স্বভাবের ছিলাম যে কাউকে সামান্য ভিক্ষাটুকু দিতাম না। জানো, সেই পাপেই আমার এই প্রেত জন্ম প্রাপ্তি হয়েছে। আমি কত ক্ষুধার্তকে যে তাড়িয়ে দিয়েছি তার সীমা নেই। দুটি অন্ন কখনো কাউকে দিইনি। আজ সেই কারণেই ক্ষুধার জ্বালায় ঘুরে ঘুরে মরছি। তবে আমি একবার এক পুণ্যকর্ম করেছিলাম। আমার এক বন্ধু ছিল, একদিন তার সঙ্গে বেড়াতে এসে উপস্থিত হলাম বিষ্ণু মন্দিরে।
বিষ্ণু মন্দিরে তখন এক ব্রাহ্মণ পুরাণ কথা শোনাচ্ছিলেন। তখন সেখানে অনেক লোকের সঙ্গে আমি ও আমার বন্ধু পুরাণ কথা শুনতে লাগলাম। তুমি তো জানো, পুরাণ কথা শোনা অবশ্যই এক পুণ্যকর্ম। আমি সেই পুণ্যকর্ম করলাম। সেই পুরাণ কথায় পাঠক ব্রাহ্মণ বলেছিলেন যে মথুরায় চতুর্সামুদ্রিক কূপ একটি তীর্থক্ষেত্র। সেখানে কারো উদ্দেশ্যে পিণ্ড দান করলে সেই ব্যক্তি প্রেতযোনি থেকে বা পিশাচযোনি থেকে মুক্তি পায়। তারপর পুরাণ পাঠ শেষ হলো। সকলে ব্রাহ্মণকে প্রণাম করে চলে গেল। আমার সেই বন্ধুটিও এই ব্রাহ্মণ পুরাণ পাঠককে প্রণাম করল, কিন্তু আমি অহংকারের বশবর্তী হয়ে তাকে প্রণাম করলাম না। আর এইভাবে সেই প্রেত নিজের জীবনের সমস্ত পাপের কথা এই বণিককে শোনালো। তারপর প্রেত বণিককে বলল, বণিক, তুমি সত্বর বাড়ি ফিরে যাও। তোমার প্রতি তোমার মায়ের আশীর্বাদ আছে। তোমার নিজের ঘরের মধ্যে যে লুকোনো ধন আছে তা নিয়ে সারা জীবন তুমি সুখে থাকবে। তবে হে বণিক নন্দন, তোমার প্রতি আমার নিবেদন যে তুমি মথুরায় চাতু সামুদ্রিক কূপে গিয়ে সেখানে পিণ্ডদান করে আমাকে উদ্ধার করো। হে বণিক নন্দন, তোমার প্রতি আমার বিশ্বাস যে তুমি অবশ্যই আমার কথা রাখবে। তখন সেই যুবক বণিকটি প্রেতের কথা বিশ্বাস করে নিজের ঘরে ফিরে গেল। বাড়ি ফিরে গিয়ে মাকে সে সমস্ত কথা বলল। তারপর সে ঘরের উত্তর পূর্ব কোণ খুঁড়তে লাগল। ঘরের উত্তর পূর্ব কোণের মাটি খুঁড়ে বণিক অবশেষে দেখল সত্যি সেখানে একটি মাটির কলসি আছে। তারপর সেটাকে তুলে কলসির ঢাকনা খুলে সে একেবারে অবাক হয়ে গেল। কলসিটা মোহরে একদম ভর্তি হয়ে আছে। তারপর সেই বণিক মহা ধুমধামে প্রেতের শ্রাদ্ধ করে তার পিণ্ডদান করলেন। এইভাবে সেই প্রেত প্রেতযোনি থেকে মুক্তি পেল। সেই গরিব বণিকেরও আর কোনো অর্থকষ্ট রইল না।
আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকে নিবেদিত গল্প ছিল পুরাণ থেকে এক প্রেত ও গরিব বণিকের কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা পুরাণের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন নতুন নতুন পুরাণের গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন।